আসসালামু আলাইকুম। এস,এম সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার প্রাণপ্রিয় সকলে ভাইয়েরা, সকলেই কেমন আছেন? তো আপনাদের মাঝে আমি আসলাম গাইবান্ধা থেকে শাহজাদ, কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, এমপ্লিফায়ার, এগুলো বিক্রয় করা হইবে। তো যে এগুলা যাদের পছন্দ হবে, যে ভাইদের এগুলা পছন্দ হবে তারা অবশ্যই আমাকে ফোন দিতে পারবেন। আর এই মালগুলোর প্রত্যেকটার ছবি উঠানো আছে, যে ভাইদের লাগবে তারা অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং ডিসক্রিপশন বক্সে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত কোনো কিছু জানা লাগলে অবশ্যই আপনারা আমাকে বলতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে শুরু করি। তো প্রথমে এই দিক দিয়ে শুরু করি। আমাদের মাঝে রয়েছে একটি CS 3000। তো এটা রাত্রেবেলা ভাই, এটা একদম অন্ধকার দেখা যাচ্ছে, সেট রানিং আছে, ঠিক আছে, সেট রানিং আছে। তো ভিতর কন্ডিশন দেখেন, এটা সামনটা ফ্যাক্ট না, লাইট জ্বালানো হয়েছে। তো ভিতর কন্ডিশন হচ্ছে একদম এই যে ক্লিয়ার এরকম, ঠিক আছে। মালটাতে কাজকাম করা হয়েছে, কিন্তু ট্রানজিস্টার কাজকাম করা হয়েছে, সেট রানিং, টুকটাক ট্রানজিস্টারের কাজকাম করা হয়েছে, সেট রানিং CS 3000। এটা CS 3000 model. দামটাও একসঙ্গে বলবো আজকে। দামটা রয়েছে মাত্র 13,500। 13,500 টাকা হলে এই সেটটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তারপর যে সেটটা রয়েছে এটা স্ট্রেঞ্জার 1000 মডেল, ঠিক আছে, PBD 1000, একদম ক্লিয়ার রানিং মেশিন, কোনো কাজকাম করা নাই, ট্রানজিস্টারে কোনো কাজকাম করা নাই, শুধু এই যে মাস্টার বোর্ডে একটা আইসি চেঞ্জ করা আছে, তাছাড়া একদম অল ক্লিয়ার আছে, কোনো কাজকাম করা হয় নাই, ঠিক আছে। এটার দাম রাখা হয়েছে মাত্র 32,500। 32,500 হলে নিতে পারবেন, ঠিক আছে। দাম বেশি বলা হয় নাই, মাত্র 32,500, স্ট্রেঞ্জার 1000। তারপর যে সেটটা রয়েছে স্ট্রেঞ্জার 2000, PBD stranger 2000, সেটটা একদম রানিং কন্ডিশনে আছে। এটাতে ভিতরে কোনো কাজকাম করা হয় নাই, একদম আনটাচ, ফুল আনটাচ কন্ডিশনে আছে, নেবেন আর চালাবেন। যে ভাইরা ফ্রেশ কন্ডিশনের সেট চাচ্ছেন তাদের জন্য এগুলো সেট রাখা হয়েছে, স্ট্রেঞ্জার 1000, স্ট্রেঞ্জার হচ্ছে আপনার 2000। তারপর যে সেটটা রয়েছে এটা ডেল্টা, এটা হচ্ছে ডেল্টা 7001। এটা দিয়ে আপনারা 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের মাল অনায়াসেই চালাতে পারবেন। 18 ইঞ্চিও চালা যায়, একটু রিস্ক হবে, তো 16টাই পারফেক্ট হবে এটার জন্য। এটাতে ট্রানজিস্টার পরিবর্তন হয়েছে, তবে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। ট্রানজিস্টার মোটামুটি 4 থেকে 5টা চেঞ্জ হয়েছে। তাছাড়া সেট রানিং, রাত্রের কারণে ক্যামেরাটাও ক্লিয়ার আসতেছে না, তো সকলেই মনে কিছু নিয়েন না, ঠিক আছে? সময় সাপেক্ষের কারণে আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য ক্ষমা চাচ্ছি ভাই, কেউ মনে কিছু নিয়েন না। সেটটা একদম ক্লিয়ার আছে, রানিং কন্ডিশনে আছে, প্রেশার কন্ডিশন একদম ভালো। ডেল্টা 7001, দামটা বলতেছি, দামটা রয়েছে মাত্র 33,000। 33,000 হলে নিতে পারবেন, একদম ক্লিয়ার মাল, ঠিক আছে? একদম যা দেখতেছেন স্ক্রিনে তার থেকেও অবশ্যই একটু হলেও ক্লিয়ার, কারণ রাত্রের ক্যামেরা তো জানেন না ভাই, ক্লিয়ার আসে না একদম, ঠিক আছে? আমি আবার দামগুলো বলে দেই। পিপি সিএস 3000 দাম রয়েছে মাত্র 13,500, ঠিক আছে? তারপর স্ট্রেঞ্জার আপনার হচ্ছে এই যে 1000, দাম রয়েছে 32.5। তারপর আপনার স্ট্রেঞ্জার 2000, সেম দাম, ঠিক আছে? আর হচ্ছে আপনার ডেল্টা 7001, 33,000। তো যে কোনো ভাইয়ের পছন্দ হলে আপনারা অবশ্যই আমাকে নক দিতে পারেন। আমার জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা। আর যে ভাইরা আমার ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউবে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি করে ফলো দিয়ে রাখবেন। আর যে ভাইরা আমার ইউটিউবে নিয়মিত ভিডিও দেখেন, যারা সাবস্ক্রাইব ফলো কমেন্ট করেন একটি, তাদের জন্য আরও 500 টাকা করে কম, ঠিক আছে? তারা অবশ্যই আরও 500 টাকা করে আমাকে কম দিয়ে এই সেটগুলো নিতে পারবেন। যেমন সেটের দাম রাখা হয়েছে 33,000, আপনারা 500 কম দিবেন। যে ভাইরা আমার ক্লোজ ভাই, যারা আমাকে সাপোর্ট করেন, তাদের জন্য শুধু ডিসকাউন্ট 500 টাকা করে, ঠিক আছে? আমার মোবাইল নাম্বার 01751118457। আমি আবারও বলি, ভিডিওটা করানো হইলো রাত্রে, তো কোনো ভাই মনে কিছু নেন না, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোনো ভুল বেয়াদবি হলে মাফ করে দেবেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।